নদী আপন গতিতে বয়ে চলে, আর আমি আস্তে আস্তে ধীরে ধীরে পৌঁছে গেছি এই রূপনারায়ণের ধারে। এই সুন্দর মনোরম দৃশ্য, এই সুন্দর নদী দেখে মনে পড়ে যায় আমার সেই উমাচলের কথা, যেখানে গুরুকুলে গুরুদেবের কাছে শেখা কিছু বিদ্যা। আগে এগুলো আমরা অভ্যাস করতাম, পড়েছিলাম। অনেক দিন পরে এই জল দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। তাই মনে হলো আজ আবার সেইভাবেই নৌকোর মতো আমি ভাসতে থাকি এই সুন্দর নদীতে। নৌকো যদি ভাসতে পারে, আমি কেন নয়? কোনো রকম সাঁতার কেটে নয় বন্ধুরা, ভাসা, আপন গতিতে ভাসা, আপন মনে ভেসে চলা প্লাবনী প্রাণায়ামের মাধ্যমে। প্লাবনী, গুরুদেব বলতেন প্লাবনী শব্দের অর্থ হল সন্তরণ ও জলে ভাসা। এই প্রাণায়ামটি ভালো অভ্যস্ত হইলে জলের ওপর দিয়া অনায়াসে হাঁটা যায়। সুদীর্ঘ সময় জলের ওপর পদ্ম পাতার মতো ভাসিয়া থাকা যায়, অথবা জলে ভাসিয়া থাকিয়া কোষের পর ক্রোশ অতিক্রম করা যায়। এই জন্যেই ইহার নাম হলো প্লাবনী। গুরুদেব বারবার বলতেন, প্লাবনী করো তাপস। তাই গুরুর কৃপায় গুরুদেবের আশীর্বাদ নিয়ে আজকে বিশ্ব যোগা দিবসে আমার খুব মনে পড়ে গুরুদেবের কথা। তাই বিশ্ব যোগা দিবসে ইউটিউব চ্যানেল যোগ দর্পণে আমি তাপস কুমার সাঁতরা এবং আমারই এই কৌশল, আমি জলে ভেসে আছি এই পদ্মাসনে রূপনারায়ণ নদীতে। জলের স্রোত আমাকে ভাসিয়ে নিয়ে যায় নৌকোর মতো। কোথায় যাচ্ছি আমি জানি না, গুরুদেব যেমনভাবে নিয়ে চলে তেমনভাবেই চলি। তাই বলি, ভারতীয় এই আধ্যাত্মিকতার দেশে ভারতীয় যোগ, দেশের যোগ আজ বিদেশে।
তাই বহু ভারতবাসী আজ রোগে ভুগছেন, মুঠো মুঠো ওষুধ খেতে হচ্ছে। তাই আর ওষুধ নয়, আসুন একসঙ্গে যোগ করি। আমি পৌঁছে গিয়েছিলাম হাওড়া জেলায় অন্তর্গত একটা গ্রামে। সেখানে ছিল লং মেডিটেশনের একটা ক্যাম্প। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ওখানে ক্যাম্পে অংশগ্রহণ করতে গিয়ে নদীর ধারে গিয়ে পৌঁছে
জাল ফেলছে।
তখন আমি এই কৌশল করেছিলাম। আমার অনেকগুলো ছাত্রও ছিল ওপরে, নদীর পাড়ের ওপর থেকে ওরা দেখছিল। তারা অভ্যাস করার চেষ্টা করছিল কিন্তু পারছিল না। তাই বলি, গুরু কৃপাহি কেবলম, গুরুর কৃপা ছাড়া কিছুই হয় না। সর্বসময় একটা জিনিস মনে রাখা উচিত, এই প্লাবনীতে ভাসার সঙ্গে সঙ্গে ভাবনাটা রাখতে হবে, আমার দেহ বায়ুর মতো লঘু হইয়া উঠিতেছে। এর উপকারিতা অনেক। এটি অভ্যাসে ক্ষুধা, তৃষ্ণা এগুলো অনেকটা কমে যায়, এর আধিপত্য প্রতিষ্ঠিত হয়। ক্ষুধা তৃষ্ণার ওপরও আধিপত্য প্রতিষ্ঠিত হয়। সাধকেরা দশ বারো দিন আহার না করিয়াও স্বচ্ছন্দে থাকিতে পারে। ইহার ফলে কোনরূপ দুর্বলতা বোধ বা শরীরের কোনরূপ ক্ষয়ক্ষতি হইবে না। তাই এই কৌশলে অনায়াসে যোগীরা জলের মধ্যে দিয়ে ভেসে বেড়ায়। এই কৌশল অত্যধিক সংরক্ষণশীলতার জন্য যোগীদের বহু মূল্যবান গবেষণা ও বহু আবিষ্কার লুপ্ত হয়ে গেছে। আমরা একজন যোগীর সংবাদ জানিতাম, যিনি স্বীয় দেহে সূর্যরশ্মির সংহত করিয়া ওই রশ্মির ঘর্ষণে উচ্চ ইচ্ছামতো রৌপাদি ধাতু নির্মাণ করিতে পারিতেন, ইচ্ছামতো ছোট ছোট জীবন্ত পাখি সৃষ্টি করিতে পারিতেন। আমাদের বিশ্বে পরিচিত এক সাধু এবং সৎ ব্যাপী এই যোগীর পরিচর্যাদি করে উক্ত বিদ্যা অর্জনের আশায়, কিন্তু শেষ পর্যন্ত হতাশ হইয়া তাহাকে ফিরিয়া আসিতে হইল। পরে জানিলাম, কোনো উপযুক্ত শিষ্যকে বিদ্যাটি শিখাইবার পূর্বেই মৃত্যু আহ্বানে যোগীর পরলোকে প্রস্থান করিয়াছেন।
জাল ফেলছে।
এমনইভাবেই যোগের বহু আবিষ্কার লুপ্ত হইয়া যাইতেছে। পাশ্চাত্য দেশে কোনো কিছু আবিষ্কৃত হইলে সেই আবিষ্কারকে সর্বসাধারণের সম্পত্তি করার চেষ্টা করা হয়। তাই এই প্রাণায়াম রক্ষা করুন।